আসসালামু আলাইকুম। আজকে দুইটা টপিকসে কথা বলবো, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যারা ইটালিতে আসবেন, আর বিশেষ করে হচ্ছে অনেকগুলো নিউজ হচ্ছে যারা যারা কিনা এম্বাসির সামনে আন্দোলন করবেন, এটা নিয়ে কথা বলবো। আরেকটা হচ্ছে গভর্নমেন্ট মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছে তার কিছু কথা যেটা শুনলাম, আপনারাও হয়তো শুনছেন, এটা খুব ভালো। তো প্রথমে আসি হচ্ছে ইটালিতে ফ্লুসি রিলেটেড যে নুলাস্তাগুলো উঠছে, এটা কিন্তু গত বছর থেকে ব্যাপক সমস্যা তৈরি হয়েছে এবং এমন না যে গভর্নমেন্ট চেষ্টা করে নাই, নতুন যে গভর্নমেন্ট এই সমস্যাগুলোর সমাধান করার জন্য। তো উপদেষ্টা যেটা বলতেছিল, তারা চেষ্টা করছিল যে এক মাসের মধ্যেই যে আপনাদের নুলাস্তা ভিসা দিচ্ছে না বা আটকায় ছিল, তো এটা যেন তারা মানে সমাধানটা করে ইটালিয়ান এম্বাসি এবং গভর্নমেন্টের সাথে তারা কথা বলছে, পররাষ্ট্র নীতি মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে। তো সেখানে তারা যখন কথা বলছে, এটা কিন্তু ভাই এরকম না যে কথা বলছে পরের দিন থেকে সব হয়ে যাবে। তো ইটালিয়ান গভর্নমেন্ট এবং পররাষ্ট্র মন্ত্রণালয় সেইটা হচ্ছে তারা ডিপলি লুক করছে এবং দেখছে, দেখার পরে তারা দেখছে যে প্রচুর দুই নাম্বারই হয়েছে, দুর্নীতি হয়েছে, সেটা এম্বাসিতে হয়েছে, প্লাস হচ্ছে আমাদের যে বাংলাদেশি আছে দুই নাম্বার লোক তারা করছে, এইগুলো কিন্তু তদন্ত করছে। এই তদন্ত করে দেখতেছে তারা প্রতিনিয়ত যত ধরনের বাজে জিনিস হয়েছে সেগুলা নিয়ে তারা পর্যালোচনা আলোচনা করছে। করার পরে দেখতেছে যে তখন তারা বলছে এই জিনিসগুলো যখন মানে সমাধান হবে তখন তারা হচ্ছে ফাইনালি মানে আপনাদের যে নুলাস্থা নিয়ে যে ঝামেলাগুলো ছিল এগুলার সমাধান করবে। তো এই জন্য একটু সময় লাগতেছে, তার জন্য 2024 যে অক্টোবরে যেটা হয়েছে সেটা কিন্তু তারা হচ্ছে এইগুলোর কারণেই কিন্তু একটা প্রজ্ঞাপন তৈরি করছে এবং হচ্ছে তারা ফাইন্ড আউট করছে কে কালপ্রিট। এম্বাসিতে কিন্তু তিনজন ছিল, বাংলাদেশি দুইজন ছিল, যারা কিনা 15,000 ইউরো দিয়ে আপনার হচ্ছে ভিসা বিক্রি করতো, মানে আপনার নুলাস্তা থাকুক আর না থাকুক। তো সেই কারণে দেখা গেছে যে অনেকেই এমনি ইটালিতে এসে কাজ পাচ্ছে না। তো এগুলার একটা মানে ভালো একটা এফেক্ট পড়ছে, পড়ার কারণে তারা এখন বর্তমানে যেটা করতে চাচ্ছে সলিড ওয়েতে মানে প্রপার ওয়েতে যারা আপনার ফ্লুসিতে ইটালিতে আসবেন তাদের জন্য যেন প্রপার ওয়ে হয়, আপনাদের জন্য দালালের মাধ্যমে টাকা পয়সার যেন মাইরটা না হয়, সেই জিনিসগুলো যেন যতটা কম হয় সেইভাবেই যেন তারা ভিসাগুলো দেয়। এই নিয়ে তাদের মধ্যে একটা আলোচনা এবং একটা চুক্তি মানে সামহাও মানে করছে বাংলাদেশ গভর্নমেন্ট এবং ইটালি, এটা কিন্তু চলতেছে। এখন আসি হচ্ছে আপনারা যারা চিন্তা করতেছেন যে আমরা আন্দোলন করলেই আমাদের ভিসা দিয়ে দিব, এটা আপনাদের পার্সোনাল ব্যাপার। তো ভাই বাংলাদেশের যেটা হয় অনেক কিছু কিছু হইলেই আমরা রাস্তায় নেমে ব্লক করে দেই, কিন্তু ইউরোপ আমেরিকাতে কিন্তু এই জিনিসটা একটু কম। আর তারা দেখা যায় এই কালচারটা তারা বিলিভ করে না, কারণ হচ্ছে তারা দেখা যায় হচ্ছে হ্যাঁ আপনার সমস্যা হলে এটা নিয়ে কথা বলতে পারেন, অ্যাপ্লিকেশন করতে পারেন, সেটা ডিফারেন্ট। কিন্তু আপনি আন্দোলন করে অন্যান্য মানুষদেরকে সমস্যায় ফেলাবেন, সেই ক্ষেত্রে কিন্তু হিতের বিপরীত হতে পারে। আপনারা দেখা গেল যে সবাই মিলে আন্দোলন করলেন, এম্বাসিতে গিয়ে অনেক ঝামেলা করলেন, সেই ক্ষেত্রে কিন্তু এমনও হইতে পারে তারা ইনস্ট্যান্ট ডিসিশন নিয়ে তারা ভিসা হয়তো মানে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিতে পারে, নুলাস্তা ক্যান্সেল করে দিতে পারে। হ্যাঁ, বলতে পারেন যে ভাই আপনারা তো বলবেনই 2024-এর মানে যে বর্তমানে যে অ্যাপয়েন্টমেন্টটা দিতেছে সেটা কিন্তু 22 তারিখ থেকে মানে 2024-এর অক্টোবর 22 তারিখের পরে থেকে যেই নুলাস্তাগুলো উঠছে এবং যেগুলো উঠবে সেগুলোর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। কিন্তু তার আগের গুলা নিয়ে অনেকেই মানে সমস্যায় আছেন, তাদের কি হবে? তো তাদের ক্ষেত্রে কিন্তু তারা অনেকেরই দেখা গেছে যে নুলাস্তা তাদের 2 নম্বর বলে ক্যান্সেল করছে, অনেকেরও রাখছে, আবার অনেকের টাকা পয়সার ব্যাপার আছে। তা এখানে কিন্তু তারা আবার একটা জিনিস উল্লেখ করছে যে আগের যে নুলাস্তাগুলো সেটা কিন্তু তাদের সাথে আপনি ইমেল করতে পারেন। তো ইমেলের আপনারা দেখবেন যে 1 তারিখের জন্য নোটিশটা আছে, সেই ইমেলে যখন আপনার নাম, আপনার বার্থডে, আপনার ডিটেলস দিয়ে যখন ইমেল করবেন নুলাস্তা নাম্বার দিয়ে, তো নুলাস্তাটা পাঠাইলে তারা আবার রিচেক করবে, ভেরিফাই করবে। যদি ভেরিফাই করে দেখা যায় যে আসলে নুলাস্তাটা অরিজিনাল ছিল, সামহাও এই মিস কমিউনিকেশনের কারণে আপনার নুলাস্তাটা স্কিপ করে গেছে বা হয় নাই, তারপরে দেখা যাবে মালিকের সাথে কথা বলে দেখবে যে মালিক যদি মনে করে যে এখনো তারা আনতে ইচ্ছুক আপনাকে আনতে মানে নেওয়ার জন্য, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু রিকনসিডারেশন মানে রিকনসিডার করতে পারে। আর আরেকটা কথা হচ্ছে বলবো ভাই, যে জিনিসটা কথা বলে হয়তো বা আপনার একটু লেট হবে বা হয় না, কিন্তু তারপরেও কিন্তু কথা বলেই আপনাকে মানে সমাধানটা করতে হবে। আপনারা যদি মনে করেন যে আন্দোলন করে এটা সেটা করবে, সেই ক্ষেত্রে কিন্তু আমি পার্সোনালি বলবো এই জিনিসগুলোর ক্ষেত্রে যতটাই করবেন একটু চিন্তা ভাবনা করে এবং সাবধানের সাথে। এবং এই জিনিসগুলো দেখা যাবে আপনি করছেন, ভবিষ্যতে কিন্তু অনেক লোক হয়তো এটা সাফারার হতে পারে। হ্যাঁ, আপনি গভর্নমেন্টের সাথে, আমাদের যে গভর্নমেন্ট, এগুলো কিন্তু পররাষ্ট্রনীতি, এটা আমার আপনার হয়তো সারাদিন চিল্লাচিল্লি করে লাভ নাই। যদি পররাষ্ট্র মন্ত্রণালয় তারা কাজ করতেছে, আমি অলরেডি কাজ অনেক আগে থেকে শুরু করছে এবং চলতেও আছে, এইটার জন্য সময় লাগবে। তো আপনারা চাইলে ওইভাবেই কিন্তু আপনাদের এই সমাধানগুলো আসবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।